প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে আর একবার স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনাতে। আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষ পদার্থবিজ্ঞান বিভাগের শেষ মুহূর্তের সাজেশন গাণিতিক পদার্থবিজ্ঞান এটি দেখব। সো গাণিতিক পদার্থবিজ্ঞানের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি দেখাবো, যেগুলো পড়লে তোমরা এখান থেকে ইনশাআল্লাহ বেস্ট রেজাল্ট করতে পারবা। দেখো আমি কি দিচ্ছি যে এ প্লাস পাওয়ার জন্য আমাদের যে যে বিষয়গুলো পড়তে হবে সেগুলো এখানে করে দেওয়া আছে। 1, 2, 3, 4 এর এ এবং 5, এই চারটা অধ্যায় পাঁচটা অধ্যায় পড়লে এনাফ। এ প্লাস এর জন্য, ফার্স্ট ক্লাসের জন্য 1, 2, 4 এর এ আর আমি কত দিচ্ছি 5, এবং পাস করার জন্য 1, 2 এবং 5 অধ্যায় is enough. 5 অধ্যায় দেওয়ার কারণ হচ্ছে 5 অধ্যায় থেকে যেগুলো আছে এগুলো তোমরা সবাই পারো। দেখো প্রথম অধ্যায় আসে যায় 1 নাম্বার যে প্রশ্ন গুরুত্বপূর্ণ, এখানে ম্যাক্সিমাম প্রশ্ন গুরুত্বপূর্ণ। আমি এগুলা ডিসক্রাইব করছি না আলাদা করে, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও। দেখো 1 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, 4 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, 7 নাম্বার, 8 নাম্বার, এই চারটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও এখানে যেগুলো আছে সবগুলাই পড়তে হবে। হ্যাঁ, এখানে বিষয় আছে কোন কোন মানে একটা হচ্ছে কোচির রেসিডি উপপাদ্য, আর কিন্তু কোচির সমাকলন সূত্র, এই দুটো কিন্তু অনেকে গুলিয়ে ফেলে, এগুলো কিন্তু গুলানো যাবে না। আর তোমরা যদি মনে করো যে আমাদের পেইড কোর্স নিবা, এখানে দেখানো নাম্বারে যোগাযোগ করে পেইড কোর্স নিতে পারো। আমাদের সাজানো গোছানো পেইড কোর্স আছে, এখানে ক্লাসগুলো সাজানো আছে ধারাবাহিকভাবে, মাত্র 610 টাকা। এই সাজেশনের সাথে পেইড ক্লাসে, পেইড কোর্সে তোমরা হ্যান্ড নোট পাবা এবং এর সাথে আমাদের যে ক্লাসগুলো, এগুলোর সলিউশন ক্লাসগুলো ধারাবাহিকভাবে সাজানো আছে, সেগুলো পেয়ে যাবা মাত্র 610 টাকা। নিতে চাইলে এখানে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। তো দেখো এগুলোর সহজ সমাধান দেওয়া আছে। এরপর আমরা 2 এবং 3 অধ্যায় থেকে দেখবো। তো 2 3 অধ্যায় থেকে এই যে অঙ্কগুলা কিন্তু মাথায় রাখা লাগবে, উল্টাপাল্টা করা যাবে না, এক একটা এক রকম। হ্যাঁ, একটু লিমিট চেঞ্জ করে করে দেওয়া হয়, মান চেঞ্জ করে করে দেওয়া হয়। তো সমাকলনগুলা এবং এই 2 নাম্বার যেটা, এটা কিন্তু 100% আসবে, 100% আসবে 2 নাম্বারটা। হ্যাঁ, এরপরে অঙ্ক শিওরিটি দেওয়া যাচ্ছে, কারণ অঙ্ক যে কোনো ভাবে তাই দিয়ে দিতে পারে, তবে এখানে 6 নাম্বার অঙ্কটা বেশি গুরুত্বপূর্ণ। ওকে, এবং এগুলো কিন্তু 10 মার্কের জন্য আসবে। এরপর ল্যাপ্লাস রূপান্তর একটা অবশ্যই আসবে, এখান থেকে দেখে যাওয়া। এগুলাই এই যে 12 নাম্বার দেখছো কত ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট করে করে যাবা। এরপরে পরে অধ্যায় গামা বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক, এটা চলে আসবে, এটা করে যাবে, এটা 100% আসবে, গামা বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক। তো এগুলো ইম্পর্টেন্ট। এরপরে এই যে অঙ্কটা 7 নাম্বার যে সমাকলনটা নির্ণয় করতে বলা হয়েছে, এটা করবা।
বিটার এটা মোটামুটি ইম্পর্টেন্ট 9 নম্বর। সো বাকি সবই দেখতে পাচ্ছ, 5 নম্বরটাও ইম্পর্টেন্ট। সো এরপরে আমাদের পঞ্চম অধ্যায় থেকে হয়তো বা এগুলো পড়ে তোমরা কমন পাবে না, তবে এই নিয়মগুলো পড়তে হবে। নিয়মগুলো যদি করো, এই নিয়ম করলে এখান থেকে করা যাবে। হ্যাঁ, এটা র্যাঙ্ক নির্ণয়ের এগুলো অনুবন্ধী ম্যাট্রিক্স একটা দিছি, বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় দিছি। তো এগুলো পড়লেই তোমরা পারবে। আর চতুর্থ অধ্যায় থেকে এই তিনটা প্রশ্ন দেওয়া আছে, তবে আমি তোমাদেরকে বলবো যে এই তিনটা না পড়তে, কারণ এগুলো ছাড়াই তোমরা ওখান থেকে ইনশাআল্লাহ মোটামুটি পরীক্ষাতে লেখার জন্য যতটুকু দরকার সেগুলো কমন পেয়ে যাবা। তারপরে মনে করলে এগুলো পড়তে পারো, এগুলোও আসবে, এই যে বেসেলের উপপাদ্য আসবে, এগুলো কিন্তু আসবেই। কিন্তু তোমরা যদি মনে করো যেগুলো অনেক বড় বড় প্রশ্ন, তো আমি এই কোর্সে যেগুলো করতে নিষেধ করছি, বাকি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো করলে ইনশাআল্লাহ এখান থেকে শতভাগ কমন পেয়ে যাবে। তো আজকের আলোচনা এখানে শেষ করতেছি, সবাইকে ধন্যবাদ। আমি।